বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে কক্সবাজারে সাগর উত্তাল রয়েছে। জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে 2 থেকে 3 ফুট উচ্চতায় প্রবাহিত হচ্ছে। কক্সবাজার আবহাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপের ফলে কক্সবাজার সমুদ্র সৈকতকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত যে বৃষ্টিপাত কক্সবাজারে হচ্ছে তা অব্যাহত থাকবে। এদিকে সবচেয়ে বড় বিপদে পড়েছেন কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকরা। হোটেলে কক্ষে অবসর সময় কাটাচ্ছেন, আর যারা কক্সবাজার সমুদ্র সৈকতে এসে পানিতে নামতে চাচ্ছেন তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না। লাইফগার্ড কর্মীরা বলছেন, সাগর উত্তাল থাকার কারণে তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না।
ভারী বৃষ্টিপাত হচ্ছে, এই জন্য বেড়ানোটাতে ব্যাঘাত ঘটছে।
সমুদ্রে নামা যাচ্ছে না, 3 থেকে 4 নম্বর বিপদ সংকেত নাকি চলছে।
সাগর উত্তাল, এই জন্য আমরা কোনো পর্যটককে কক্সবাজার সাগরে নামতে দিতেছি না এবং যাতে কোনো অ্যাক্সিডেন্ট হয় ওইভাবে সতর্ক অবস্থায় আমরা আছি।
কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণীর পয়েন্টের অদূরে একটি ট্রলার ডুবির ঘটনা ঘটছে, যেখানে 8 জন জেলে থাকলেও তাদেরকে কক্সবাজারের লাইফগার্ড কর্মীরা দ্রুত উদ্ধার করেন। কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।